হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আবারও চলে এসেছি একটা নতুন মিষ্টি মুখর মুখরোচক রেসিপি নিয়ে, যেটা একবার বানালেই বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। এতটাই টেস্টি খেতে যে একবার বানালেই বাচ্চা থেকে বড় সবাই প্লেট ফাঁকা করে ফেলবে। কম বেশি তোমরা এইটা বেশি সংখ্যকই লোক মেলায় খেয়েই থেকেছো। এইটা আর কিছুই না, মথুরা কেক। আমি আগে ভাবতাম মেলায় গিয়ে যে এটা কী করে বানানো যায়, অনেকবার জিজ্ঞাসাও করেছি। এবার দেখো ওরা তো দোকানি, ওরা কি থোড়ি ওরমভাবে বলবে। তো আমি বারবার জিজ্ঞাসা করার পর দেখি ওখানেই পোর্ট্রেটে লেখা আছে কি কি দিয়ে বানানো যায়। আমি একবার ঘরে ট্রাই করেই দেখলাম, কিন্তু এতটাই দারুণ খেতে হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। আজকে সেই মথুরা কেকেরই রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কেমন করে বানাচ্ছি প্রথম থেকে শেষ অবধি দেখলে তোমাদের সব ডাউটই ক্লিয়ার হয়ে যাবে, কেমন করে বানাবে এই মুখরোচক আর ফুলকো ফুলকো মথুরা কেক। তো চলো রেসিপিটা শুরু করা যাক। রেসিপির প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ দই নিয়েছি, আর সেই কাপেরই 1 কাপ নিয়েছি চিনি। এই দুটোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি বেকিং সোডা। দেখো এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, দিলে কিন্তু দারুণভাবে ফুলকো ফুলকোভাবে হবে। এবার সেটাকেও ভালো করে একবার মিশিয়ে নেব। তারপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট আমুল স্প্রে। এটাও তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু অবশ্যই দিও, হেভি টেস্টি হয় খেতে। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, চিনিটা কিন্তু মাঝখানে আমি দিয়েছিলাম, তোমাদেরকে বলা হয়নি, চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে দেবে, গোটা দানার চিনি কিন্তু গলতে অনেক সময় লেগে যায়। এবারে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচের কাছাকাছি মধু, আর আরও দিয়ে দেবো হচ্ছে 1.5 চামচের মতন ঘি। এই ঘিয়ের বদলে তোমরা কিন্তু রিফাইন্ড অয়েলেরও ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে ঘি ছিল বলে, আর এমনিতেও গন্ধ স্বাদে তো ঘিটা বেশি ভালো, তাই জন্য ঘিটাই আমি দিয়েছি। এইবারে ঘি আর মধুটা দিয়ে ভালো করে একবার ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলেই এরপরে আমি 2 কাপ ময়দা দিয়ে দেবো এখানে। দেখো ময়দার আগে কিন্তু তোমরা আরেকটা জিনিস দিতে পারতে, যেটা আমার ঘরে অ্যাভেলেবেল ছিল না বলে আমি ব্যবহার করিনি। তোমাদের ঘরে থাকলে তোমরা কিন্তু অবশ্যই এটাকে দিও। এখানে দিতে পারতে তোমরা ভ্যানিলা এসেন্স, 2-4 ফোঁটা মতো দিলেই কিন্তু একদম কেকের মতো গন্ধ আসতো। কিন্তু এই যে দোকানে বিক্রি হয় না মথুরা কেক, ওর মধ্যে কিন্তু ভ্যানিলা এসেন্স দেয় না। যাই হোক, ময়দাটাকে দেওয়ার পরেও ভালো করে মেখে নিতে হবে। দেখো ডোটা কিন্তু খুব শক্ত বা খুব নরম হবে না, মোটামুটি একটা থিকনেসের মধ্যে লাগবে। এই দেখো এই রকম পর্যায়ে কিন্তু ছেড়ে দেবে, বেশি আর ভালো করে ময়দা দিয়ে মাখতে হবে না, এই থিকনেসটাই একদম গুড। 20 মিনিট মতো রেখে দেবে ঢাকা দিয়ে। তারপরে একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল গরম করে নেব, সাদা তেল অবশ্যই, একটু ঘি দিয়েছি মাঝখানে। আর এইবারে একটা থালার মধ্যে দেখতেই পাচ্ছ কিছু শুকনো ইনগ্রিডিয়েন্ট মিশিয়ে নিচ্ছি, যার মধ্যে এই চামচের 1 চামচ ময়দা আর এই চামচেরই 2 চামচ চিনি দিয়েছি, চিনি গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এইবারই দেখতে পাচ্ছ মথুরা কেকটা বানানোর এবার প্রস্তুতি নিচ্ছি। এবার যে মিশ্রণটা 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটা হাতের মধ্যে একটুখানি তেল লাগিয়ে সেখান থেকে একটুখানি ডো মানে বার করে নিয়ে এবার সেটাকে একটু গোল পাকিয়ে মাঝখান দিয়ে এ দেখো আঙুলে একটুখানি তেল লাগিয়ে নিলাম আবার।
এবার এটাকে মাঝখান দিয়ে একটু ফুটো মতো করে ডোনাট শেপের মতো করতে হবে, একদম কিছু কঠিন না। এইরকমভাবেই করে তেলের মধ্যে একটা একটা করে আমি ভেজে নেব। তোমাদের আমি আরেকবার করিয়ে দেখিয়ে দিচ্ছি। এ দেখো সেম প্রসেস, আরেকবার একটুখানি আটা নিয়ে নেবো ওখান থেকে, তালু দিয়ে প্রেস করে একটা গোল মতন বানিয়ে মাঝখানে ফুটো করে আবারও সেই একই ডোনাট শেপের মতন করে তেলে একটা একটা করে ভেজে নেবো পরপর। বন্ধুরা আরেকটা জিনিস বলে রাখি, তোমরা কিন্তু এই মথুরা কেকের মধ্যে আরও অনেক কিছু অ্যাড করতে পারো। আমার ঘরে তো ছিল না, তাই জন্য আমি কিছু কিছু জিনিস দিইনি এর মধ্যে। যেরকম দেখো তোমরা এখানে টুটি ফ্রুটি ব্যবহার করতে পারো, অনেক রকমের ড্রাই ফ্রুটস দিতে পারো বা এসেন্স দিতে পারো। আমার কাছে অত কিছু ছিল না, যার জন্য আমি কিছু কিছু ঘরোয়া যে কটা জিনিস ছিল সেই দিয়েই বানিয়েছি। তাও বন্ধুরা খুব ভালো হয়েছিল খেতে। তোমরা যদি অত কিছু দিয়ে নাও বানাতে চাও, এই কটা জিনিস দিয়ে বানালেও কিন্তু একদম মেলার মতো টেস্ট পাবে, মেলার থেকেও বরঞ্চ ভালো হয়েছিল বলতে গেলে। দেখতেই পাচ্ছ কেরম ফুলেছে ডোগুলো, আমি যেরম দিয়েছিলাম তার থেকে এক সাইজ হলেও ফুলেছে। ভালো করে এইবারে নামিয়ে নেব তেল থেকে, ভালো করে ভাজা হয়ে গেলে। এইবারে বন্ধুরা মাঝখানে যে চিনির যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ময়দার সাথে, তার মধ্যে এই মথুরা কেকগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা আমি মেলাতেও দেখেছি ওরা মাখিয়ে দেয়। আর কিছু কিছু জন শুধু চিনির গুঁড়োটা ব্যবহার করে, কিন্তু ময়দাটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। যার জন্য আমি ময়দা চিনির গুঁড়োটা মিশিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সফট হয়েছে। ওইটুকুনি ব্যাটারের মধ্যে আমি মোটামুটি 15 থেকে 16টা মথুরা কেক বানিয়েছিলাম। তোমরা যদি এর চাইতে বেশিও বানাতে চাও, যে কোয়ান্টিটিতে আমি বানিয়েছিলাম সেই কোয়ান্টিটি ডবল করে দিও, তাহলেই তোমরা এর চেয়ে বেশি মথুরা কেক বানিয়ে নিতে পারবে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবে, আর এইরকমভাবেই পাশে থাকবে। আজকের জন্য এইটুকুই, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই খুবই সুস্থ সবল থেকো। তোমরাও এটা একবার বাড়িতে বানিয়ে দেখো আর কেমন হয়েছে আমাকে জানিও। বাই।